আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে গতকালকে একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, সেখান থেকে আপনারা কীভাবে আর্নিং করবেন একটি সাইট থেকে শুধু ভিডিও দেখে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার আর্নিং দশ ডলার ষোলো সেন্ট হয়ে গেছে টুডে, মানে আজকের আর্নিং দুই ডলার পঁচাশি সেন্ট। আপনারা এখানে খুব সহজে আর্নিং করতে পারবেন অ্যান্ড শুধু ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, আর কিছু না। এখানে আপনার যে স্পন্সরগুলো আসে, সকল বড় বড় কোম্পানি স্পন্সর আসে, এখান থেকে যে টাকা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দিতে দিতে পারি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো ভিডিও দেখে ফেলেছি। এখানে আরেকটা ভিডিও আছে, এই যে এই ভিডিওটা যদি আমি দেখি এখানে আমাকে পঁয়ত্রিশ সেন্ট দিবে। এই ভিডিওটা দেখলে আমাকে পঞ্চাশ সেন্ট দিবে, এই ভিডিওটা দেখলে সতেরো সেন্ট দিবে, এই ভিডিওটা দেখলে তিরিশ সেন্ট দিবে। তো চলুন ভিডিওটা আপনাদেরকে ভিডিওটা দেখিয়ে দেখাচ্ছি আপনাদের এখানে কি অ্যাডগুলা দেয়। তো চলুন দেখি অ্যাডগুলা।
All without switching apps.
যে এখানে দেখতে পারতেছেন যে Add দেখা শেষ, এক মিনিট অ্যাড দেখতে হয়।
Case closed. No.
এখানে দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু আমার এখানে ব্যালেন্স ছিল ষোলো সেন্ট, দুই ডলার ষোলো সেন্ট, এখানে কিন্তু তিন ডলার বিশ সেন্ট হয়ে গেছে। এখানে কিন্তু আপনি পঞ্চাশ ডলার হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। আপনাদেরকে উইথড্র সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। এখানে উইথড্র করতে হলে অবশ্যই আপনাকে অ্যাকাউন্টগুলো থাকতে হবে। যদি অ্যাকাউন্টগুলো অ্যাকাউন্টগুলো করা একদম সহজ, এখানে এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। স্ক্রিল স্ক্রিল পেপাল এগুলোর মাধ্যমে এখান থেকে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। অ্যাকাউন্ট করে এখান থেকে উইথড্র করতে পারবেন। সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন অ্যান্ড আর্নিং করেন। এরকম ভিডিও পুরো ইউটিউব জুড়ে আপনি পাবেন না, এরকম ওয়েবসাইট আপনাকে কেউ দেবে না। এখান থেকে আপনি খুব সহজে আর্নিং করতে পারতেছেন। তো সকলে ভালো থাকবেন অ্যান্ড আর্নিং করতে থাকেন। অ্যান্ড অ্যাকাউন্ট করা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট আমি যখন আপনাদেরকে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে এখানে আপনি আপনার ফুল নেম দিবেন, full name, email address, password and then same password, I agree দিয়ে রেজিস্টার নাওতে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এখানে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আর্নিং করতে থাকেন। দৈনিক চার থেকে পাঁচ ডলার এখান থেকে আর্নিং করতে পারবেন একটা ভিডিও এক মিনিট করে দেখে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।